Three, two, one. Three, two, one.
Ready.
Good evening, Shubho Sandhya, hello and welcome everyone. This is Imtiaz Ali, your maths science educator. তো আজকে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ আছে। আজকে তোমাদের সঙ্গে পরিচয় করবো এক- একটা স্যারের, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আমার কাছে কিন্তু সমস্ত স্যার কিন্তু আসেন, আমি ঠিক সময় হলে মাঠে নামিয়ে দেবো। তো আজকে তোমাদের সঙ্গে পরি- পরিচয় করাবো আমাদের সাদিক স্যারের সঙ্গে। স্যার আসুন।
গুড ইভিনিং স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি সাদিক স্যার, তোমরা অনেকেই আমাকে চেনো। আমাদের পাশে বসে আছেন আমাদের প্রিয় ইমতিয়াজ স্যার। আমরা আজ থেকে সংকল্প নিয়েছি তোমাদের এই ব্যাচের শুধুমাত্র ম্যাথস নয়, বরং আরও আমাদের জিকে, ইংলিশ পরপর এইভাবে কন্টিনিউ ক্লাস আসতে শুরু করবে। যেমন প্রশ্নগুলো পরীক্ষা এসে থাকে, পরীক্ষা রিলেটেড প্রশ্ন কিভাবে আমরা পড়লে সাকসেস হব, এই বিষয়ে বিভিন্ন আমাদের আলোচনা থাকবে। স্যার তোমাদের বলবেন বিস্তারিত কথাগুলো, তারপর আমি অবশ্যই আছি। বলুন স্যার আপনি।
আচ্ছা, তাহলে স্যার আপনি বলুন, তাহলে আমরা জিকেটাকে কিভাবে আমরা পড়বো, বা আপকামিং আমাদের যে এক্সাম আছে, ডাব্লিউবি যে ডেট ঘোষণা হয়ে গেছে, মিসলিনের সামনে আছে, পিএসসি ক্লার্কশিপ আসছে, তা অন্যান্য চ্যানেল থেকে বা আমাদের যে ডিফারেন্ট কি থাকবে, আপনি জিকেটাকে কিভাবে পড়াবেন একটু বলুন।
অবশ্যই আমি আমার প্রিয় স্টুডেন্টদের জন্য এবং যারা আমার ভিডিওটা দেখছে তাদের জন্য আমি এটাই বলবো, অন্যান্য চ্যানেলের থেকে আমাদের চ্যানেলটা এটাই ডিফারেন্ট হবে। তোমরা যখন কোনো জিকে কে পড়ছো, সেটা আর্টস আর্টসের জিকে হোক বা সায়েন্সের জিকে হোক, কিভাবে জিকে কে একটার সাথে একটাকে কানেক্ট করে পড়তে হয় তেমন ভাবে আমাদের পড়তে হবে। এক্সাম্পল হিসাবে আপনি বলতে পারেন।
একদম স্যার, ঠিক আছে। তো আমি স্যারকে যেটা বললাম, স্যার নিশ্চয়ই বলেছে কিভাবে কানেক্ট করে একটার সঙ্গে একটা তোমরা পড়বে। আচ্ছা ধরো আমি আজকে উম, তোমরা তো কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছো না, আমি স্যারকে জাস্ট একটা ক্লু দিই, স্যার দেখি ওটা নিয়ে কতদূর যেতে পারে। আজকে তারিখ কত? আজকে তারিখ তোমাদের ফার্স্ট জুলাই। তাহলে স্যার ফার্স্ট জুলাই সম্পর্কে আপনি কি বলবেন?
আচ্ছা, প্রত্যেকটা স্টুডেন্টকে একটু বলছি, মন দিয়ে শুনবে।
শোনো।
আজকে যেমন ফার্স্ট জুলাই, পরীক্ষার নিরিখে আমাদের কি প্রশ্ন এসে থাকে ফার্স্ট জুলাই থেকে? তোমরা জানো যে আজকে ফার্স্ট জুলাই, আজকে হচ্ছে ডক্টরস ডে আমরা পালন করে থাকি। এই যে জাতীয় ডক্টরস দিবস বা ডাক্তার দিবস যেটাকে আমরা বলছি, এটা পার্টিকুলারলি কার জন্মদিনে আমরা পালন করি? আজকের যেটা প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স বলো বা স্ট্যাটিক্স জিকে বলো, সবাই আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিনে আমরা এটা পালন করে থাকি ডাক্তার দিবস। এবার বিধানচন্দ্র রায় এটা বললেই কিন্তু থামলেই হবে না। বিধানচন্দ্র রায় তুমি হিস্টোরি পার্সপেক্টিভ থেকে দেখো, এই বিধানচন্দ্র রায় সেই বিধানচন্দ্র রায় যিনি স্বরাজ পার্টির সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো তেইশ সালে পয়লা জানুয়ারি এলাহাবাদের আনন্দ ভবনে মতিলাল নেহরুর বাড়িতে যে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই স্বরাজ পার্টির সদস্য ছিলেন আমাদের এই আমাদের বাংলার বিখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায়। এই বিধানচন্দ্র রায় ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রশ্ন দিয়েছে, কোন বিখ্যাত কংগ্রেসের বর্ষিয়ান লিডারকে হারিয়েছিলেন বা ফেডারেল পার্টির বিখ্যাত বর্ষিয়ান লিডারকে হারিয়েছিলেন? সবাই সেটা আমরা আনসার জানি, অনেকেই জানি না। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ব্যারাকপুরের সন্তান সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে তিনি কিন্তু স্বরাজ পার্টি থেকে পরাজিত করেছিলেন। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
আজকে পয়লা জুলাই, তোমরা প্রত্যেকেই জানো এই দিনটা এসবিআই প্রতিষ্ঠিত হয়েছিল। S B I means State Bank of India. আমরা জানি ভারতবর্ষের সবচেয়ে largest public bank State Bank of India. শুধু ভারতবর্ষে না, আমাদের আদার্স যে কান্ট্রি আছে সেখানেও প্রচুর পরিমাণে এই ব্যাংকের শাখা আছে। এই এসবিআই উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হলেও পূর্বে এসবিআই এর নাম এসবিআই ছিল না, তার নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেটা আজকের ডেটের প্রশ্ন, এটা হচ্ছে ইকোনমিক্সের থট থেকে প্রশ্ন। তাহলে আমি শুরু করেছিলাম নর্মাল জিকে থেকে, প্রথমে গেলাম হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, তারপরে গেলাম ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড। এবার দেখো এই উনিশশো সরি পয়লা জুলাই আমরা আর একটা ডেট পালন করে থাকি, সেটা হচ্ছে জিএসটি দিবস, অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। প্রত্যেকেই আমরা জানি দু হাজার ষোলো সালে আমাদের পার্লামেন্টে পাশ হয়েছিল, দু হাজার সতেরো সাল থেকে অ্যাপ্লি আমাদের সেটা অ্যাপ্লাই বা চালু হয়ে গিয়েছে। এই জিএসটি কে আমাদের ভারতীয় সংবিধানের একশো এক নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুসারে দু হাজার একশো বাইশতম বিল অনুসারে সেটা পাশ করা হচ্ছে। আমরা পার্লামেন্টের কথা বললাম, এখান থেকেও একটা পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন দেয়, পার্লামেন্ট কনসিস্ট অফ, আমরা জানি পার্লামেন্ট তিনটে অংশ নিয়ে গঠিত, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি, এবং উনআশি নম্বর ধারাতে আছে। তাহলে দেখো আমরা শুরু করেছিলাম নর্মাল একটা ডেট থেকে, এবং তার পাশাপাশি কিভাবে অন্যান্য জিনিসকে কোরিলেট করে পড়তে হয়, কোরিলেট করে একটার সাথে একটা জাংশন করে পড়তে হয়, এটাই হচ্ছে আমাদের কাজ।
ঠিক আছে, আমি স্যারকে একটু বলছি, স্যার এখানে একটু থামুন, তাহলে বুঝতে পারছো কি হতে চলেছে। অন্যান্য ব্যাচ থেকে বা অন্যান্য চ্যানেল থেকে আমরা কিভাবে ডিফারেন্ট ওয়েতে পড়াবো, একদম সম্পূর্ণ, মানে তুমি নারী নক্ষত্র, তোমাকে আমি বলেছিলাম যে একটার সঙ্গে রিলেট করে পড়ো। আমি সবসময় বলি তুমি জিআই করছো, জিআই এর সঙ্গে জিকে রিলেট করো, যে এর থেকে এই জিকেটা আসতে পারে। স্যার আমি জাস্ট একটা ডেট স্যারকে ধরে দিলাম ফার্স্ট জুলাই, স্যার সেখান থেকে একদম পুরো ডিএনএ করে ছেড়ে দিল, সংবিধান থেকে শুরু করে কনস্টিটিউশন থেকে শুরু করে সেটা মানে সিএ বলতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের কিন্তু স্যার বলে দিল কবে কি হয়। তো এইভাবে কিন্তু আমরা পড়াবো তোমাদেরকে, বুঝতে পারছো? তার জন্য কি করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। ম্যাথ জিআই আমি কিন্তু তুখর তোমাকে হিরো বানিয়ে দেবো। স্যার কিন্তু তোমাদের জিকেটা পুরোপুরি স্যারের উপর দায়িত্ব দিয়ে দিলাম। এরপরে তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে স্যার আরেকটা তো আপনাকে বলবো যে ডেসক্রিপটিভ ওয়েতে কিভাবে ছেলেরা পড়বে।
একদমই আমি এই কথাটা বলবো প্রত্যেককেই, সবাই আমরা না শুধুমাত্র শর্ট প্রশ্ন প্র্যাকটিস করার দিকে দৌড়ে যাই। এই শর্ট প্রশ্ন প্র্যাকটিস করে দৌড়ে দিতে গিয়ে কি সমস্যা হয় আমাদের, আমরা একটার সাথে একটা কানেক্ট করতে পারি না, শুধুমাত্র আমাদের ইনফরমেশন কালেক্ট করতে শুরু করি। ইনফরমেশন কালেক্ট কিন্তু বড় বিষয় নয়, একটার সাথে একটাকে কনজাংশন করে একটার সাথে একটাকে জাংশন করে পড়ানো, মিলিয়ে পড়ানো, প্লাস সেই জিনিসটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি, যত তুমি সেটা পড়বে ততই তোমার মনে থাকবে। তা না হলে শুধুমাত্র তুমি জিকে প্র্যাকটিস করে সারা জীবনেও কিন্তু অনেকগুলো জিকে মনে রাখতে পারবে না। এটাই আমি বলবো, তার পিছনের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু পড়তে হবে। স্যার
একদমই তাই। তো আমি স্যারকে বলবো, দেখো আমার পিছনে ম্যাপ আছে, স্যারকে জাস্ট আমি একটু ক্লু দেবো, স্যার এই ম্যাপটা থেকে আপনি কি বলবেন, কিভাবে ম্যাপ করে তোমাকে জিওগ্রাফি পড়তে হয় স্যার থেকে একটু জেনে নেবো।
অবশ্যই অবশ্যই দেখো তোমরা প্রত্যেকে তোমরা তোমরা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দেখতে পাচ্ছ, একটু মন দিয়ে শুনবে এই ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে কি কি প্রশ্ন পরীক্ষায় দেখতে পায়। হয়তো একটু আবছা বুঝতে পারছো, আমি যখন তোমাদের পিপিটি মোডে করাবো পুরোপুরি পরিষ্কার বুঝতে পারবে কেমন প্রশ্ন দিয়েছে। প্রথম কথা দেখো, পশ্চিম বাংলা নাম পশ্চিম বাংলা হলেও আমরা ভারতবর্ষের কোন দিকে অবস্থিত? ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত। Because of আমরা জানি এই যে বাংলাদেশের আগে নাম ছিল পূর্ব বাংলা, বাংলাদেশের পশ্চিমে ছিলাম বলে আমাদের রাজ্যের নাম হলো পশ্চিম বাংলা। এ নিয়ে আমাদের পার্লামেন্টে কিন্তু বেশ কয়েকবার ডিবেট হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের নাম চেঞ্জ করাকে নিয়ে, বাংলা করাকে নিয়ে। তো পশ্চিমবঙ্গ রিলেটেড আমাদের কেমন কি করে পড়তে হয় ম্যাপ বেসড কোশ্চেন। তোমরা জানো পশ্চিমবঙ্গে বর্তমান কতগুলো ডিস্ট্রিক্ট আছে? বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের এই পশ্চিমবাংলা তৈরি হয়েছিল, ঠিক? তো এই পশ্চিমবাংলার ইতিহাস তোমরা যদি দেখো, তো জিওগ্রাফিক্যাল থট যদি দেখো, তার আগে হিস্টোরিক্যাল একটা থট আছে, ব্যাকগ্রাউন্ড আছে। কি ব্যাকগ্রাউন্ড? তোমরা তোমরা প্রত্যেকেই জানো এই আমাদের পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা একসাথে ছিল। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর আমাদের পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলাকে ডিভাইড করা হলো। তখন বাঙালিরা গর্জে উঠেছিল। আমরা বিভিন্ন রবীন্দ্র বিরোধী স্লোগান পেয়ে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এই বিপক্ষে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। বিভিন্ন লেখক, বাংলার লেখক, সাধারণ বুদ্ধিজীবী সমাজ সেই সময়ে তারা প্রতিবাদ কিন্তু উপচে দিয়েছিলেন এই বাংলা বিভক্তকে কেন্দ্র করে। অবশেষে আমরা দেখলাম উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়েছিল। কিন্তু একটা পরীক্ষায় খুব মন দিয়ে শুনবে, আমি এটাকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, কিছুটা চ্যালেঞ্জ নিয়ে বলছি, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়নি। আবারও বলছি, মন দিয়ে শুনবে ক্লিয়ারলি। সব বইতে আমরা পড়ে থাকি উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল, আমি বলছি উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ হয়নি। লজিকটা শুনবে। উনিশশো এগারো সালে আমাদের পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলার সাথে পূর্ব বাংলা যোগ করে দিলেও উনিশশো এগারো সালে বিহার এবং উড়িষ্যাকে আমাদের এই পশ্চিম বাংলার সাথে আলাদা করে দেওয়া হয়েছিল। বিহার এবং পশ্চিমবঙ্গ এটা আগে টোটাল পুরোপুরি বাংলার অংশ ছিল। কেননা সতেরোশো পঁয়ষট্টি সালে আমরা যখন দেওয়ানি অধিকারের কথা পড়েছিলাম, মনে পড়ে? বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান, অর্থাৎ এই যে টোটাল অংশটা তখন বাংলা নামে পরিচিত ছিল। এগারো সালে বিহার এবং উড়িষ্যা আমাদের এর থেকে আলাদা হয়ে গেল। যদিও অ্যাকচুয়ালি তখন সেটা বিহার নামই আলাদা হয়েছিল, বিহার থেকে উড়িষ্যা অনেক পরবর্তীতে আলাদা হচ্ছে উনিশশো ছত্রিশ সালে, পঁয়ত্রিশ সালে ভারত আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট অনুসারে ছত্রিশ সালে আলাদা হচ্ছে। পরবর্তীতে আমরা দেখবো বিহার থেকে ঝাড়খণ্ড আলাদা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো একটু স্লোলি ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এবার কি প্রশ্ন দেয় এখান থেকে দেখো, টোটাল পশ্চিমবঙ্গে কতগুলো ডিস্ট্রিক্ট আছে? সবাই আমরা জানি তেইশটা ডিস্ট্রিক্ট আছে। উত্তরবঙ্গে কতগুলো ডিস্ট্রিক্ট আছে? উত্তরবঙ্গ বলতে কি বোঝায় তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা কখনো ফারাক্কা ব্রিজকে অতিক্রম করেছো, মুর্শিদাবাদের ফারাক্কা পার হলেই আমরা চলে যাচ্ছি মালদা। যেই মালদা থেকে যে মালদা আমরা পৌঁছালাম তখন থেকে আমাদের উত্তরবঙ্গ শুরু হলো। উত্তরবঙ্গের মধ্যে তাহলে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং Cooch Behar. One two three four five six seven eight, এই টোটাল আটটা ডিস্ট্রিক্ট কিন্তু আমাদের উত্তরবঙ্গের মধ্যে পড়ছে। তাহলে দক্ষিণবঙ্গের মধ্যে কতগুলো পড়ছে? টোয়েন্টি থ্রি মাইনাস এইট যেগুলো আছে সেগুলো পড়বে, তাহলে কতগুলো হবে? পনেরোটা। এবার বিষয়টা হচ্ছে আমাদের এখান থেকে কি প্রশ্ন দেয়? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ডিস্ট্রিক্টের নাম কি, পশ্চিমবঙ্গের ছোট ডিস্ট্রিক্টের নাম কি, পশ্চিমবঙ্গের সেক্স রেশিও কত আছে, পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত আছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নদীর নাম কি। তোমাদের এটা এইচ ডব্লিউ জিজ্ঞাসা করলাম আমি, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নদীর নাম কি? তোমরা অনেকেই গঙ্গা ভাবছো কিন্তু উত্তরটা ভুল। তোমরা অনেকেই হুগলি ভাবছো কিন্তু উত্তরটা ভুল। তোমরা অনেকেই দামোদর ভাবছো, তারাও ভুল ভাবছো। যারা কেবলমাত্র ভাগীরথী হুগলি ভাবছো তারাই সঠিক ভাবছো। তোমাদের এই বিস্তারিত নলেজগুলো আমি ডিটেলস বলবো তোমাদের ক্লাসের মাধ্যমে।
তাহলে তোমাদের সাদিক স্যার বোঝালো কিভাবে একটা ম্যাপ থেকে তোমার টোটাল জিনিসটা কিন্তু কভার করা যায়। কিন্তু আমি তোমাদের বারবার বলি, ম্যাপ এমন একটা জিনিস, শুধু এটা ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতের ম্যাপ দিয়ে কিন্তু ভারতের তুমি নারী নক্ষত্র পুরো ডিএনএ করে ছেড়ে দিতে পারো। এভাবে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে। দেখো, আমি তোমাদের বলেছিলাম যে এখানে আমার আমার সঙ্গে যে স্যারগুলো যুক্ত হবে তারা কিন্তু হবে ভবিষ্যতে ডাব্লিউবিসিএস অফিসার। কথা দিয়েছিলাম তো, এমন নয় যে তারা কোনো পরীক্ষা দিচ্ছে না, তারা কিন্তু পড়াচ্ছে। এ কথাটা কিন্তু মাথায় রাখবে। এখানে যারা পড়বে তারা কিন্তু রাত দিন কিন্তু এই কম্পিটিটিভ ফিল্ডের সঙ্গে জড়িত এবং তারা রাত দিন লড়ে যাচ্ছে। কথা বুঝতে পারছো তো? আমি সাদিক স্যারকে রিকোয়েস্ট করব যে এভাবেই কিন্তু আমাদের হবে এবং একটা পিপিটি মোডে স্যার তোমাদের ক্লাস দেখাবেন। এবার রেগুলার তোমরা ক্লাসে এসো, তোমাদের জন্য আরও দারুণ কিছু হতে চলেছে। ওকে স্যার, আর কিছু বলবেন?
অবশ্যই তোমরা একটা ক্লাস দেখো, আমি কিছু প্রশ্ন তোমাদের সেখানে অ্যানালাইসিস করব, কিভাবে পড়তে হয়, কিভাবে একটা প্রশ্ন থেকে আর একটা প্রশ্নকে বার করতে হয়। তোমরা যারা সামনে মিসলেনিয়াস দেবে, শুধু মিসলেনিয়াসের প্রশ্ন মানে তো মিসলেনিয়াস প্রশ্ন নয়, আরো অনেক পরীক্ষার জন্য আসে বা ডাব্লিউবিসিএস দিচ্ছ তাদের জন্য কিভাবে একটা প্রশ্ন থেকে একশো প্রশ্ন আমি তৈরি করতে পারি, যার মধ্যে এই পাওয়ারটা চলে এসে সে কিন্তু অনেকটা এগিয়ে আসে। আমি জানি তোমাদের মধ্যে এরকম অনেক স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট আছে যারা অলরেডি অনেকটাই নলেজ গ্যাদার করেছো বা যার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে। আমি আশা করবো যারা একদম নতুন শুরু করেছো তাদের অনেক ভালো হবে। তোমাদের প্রতি অনেক শুভকামনা রইল, ভালো হও, সফলতা হও, অনেক বেশি পরিশ্রমী হও এবং জীবনে আরো বেশি লড়াই করে নিজের অধিকারকে ছিনিয়ে নাও। ধন্যবাদ।
ঠিক আছে, এবার নতুন যারা দর্শক আমাদের সঙ্গে যুক্ত হচ্ছ তাদেরকে বলবো যুক্ত থাকো, শেয়ার করো। আমি বারবার বলি, পশ্চিমবঙ্গের প্রতিটি মানে কোনায় কোনায় তোমাদের কিন্তু ভিডিওটা পৌঁছে দিতে হবে। যারা হ্যাঁ তোমাদের এই ভিডিওটি প্রত্যেকে যারা দেখবে প্রত্যেকে কিন্তু লাইকটা করে নিও।
পাঁচশো লাইক চাই স্যার।
এবং আমি তোমাদের বলেছিলাম সম্পূর্ণ ফ্রিতে কোয়ালিটি কন্টেন্ট, যারা one point two point three point zero ব্যাচে ভর্তি হতে পারছো না, সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কোয়ালিটি কন্টেন্ট দিব। তোমার সাফল্যের পিছনে কিন্তু আমরা মানে এইভাবে দাঁড়িয়ে থাকবো, বুঝতে পারছো? একদম সাপোর্ট আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সঙ্গে থাকবে। শুধু রেগুলার ক্লাস করতে হবে, আমাদের সঙ্গে জুড়ে থাকো এবং বেশি বেশি করে শেয়ার করো যাতে আমাদের এই ছোট্ট পরিবারটা আরও আমরা বড় করে নিতে পারি। ওকে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে প্রত্যেকের ক্লাসে।
Thank you.